ওই কবরে আমাদেরকে যেতে হবে কি হবে না? যেতে হবে। ফকির, মিসকিন, বাদশা যাই হোক না কেন, সাড়ে তিন হাত মাটির ঘর আমাদের হবে কবর। কথা বলুন ঠিক কিনা? কবরটা যত কঠিন, এর চাইতে কঠিন হলো হাসরের মাঠ। হাসরের মাঠ যতটা কঠিন, এর চাইতে কঠিন হলো জাহান্নাম। কথা বলে ঠিক কিনা? তিনটা স্তর। দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব বারজাখের জগৎ, একটি হলো কবরের জগৎ। কবরের জগৎ কঠিন, এর চাইতে কঠিন কি? হাসরের মাঠ। হাসরের মাঠের চাইতে কঠিন কি? জাহান্নাম। মানুষ মারা যাওয়ার পরে দুইটা জায়গা ছাড়া আর কোনো জায়গা থাকবে না। কথা বলুন ঠিক কিনা? কয়টা জায়গা? জান্নাত অথবা জাহান্নাম। জাহান্নাম এতটাই ভয়ঙ্কর, আপনাদের এলাকা কি জাহান্নাম নামে কেউ আছে? কথা বলেন। জান্নাত নামে আছে? ফেরদাউস নামে? নাইম নামে? রাইয়ান নামে? তার মানে জান্নাতের নামের নামকরণ হয়, কিন্তু জাহান্নাম কারো নাম রাখে না, কারণ জাহান্নাম শব্দটাই ভয়ঙ্কর। কথা বলো ঠিক না? আরে ফিরাউনের নাম তো কারো নাই, কথা বলো ঠিক না? নমরুদের নাম কারো আছে? কারণ এরা হলো অভিশপ্ত। কথা বলুন ঠিক না? যারা কোরআনের দুশ্মন, যারা আল্লাহর দুশ্মন, যারা রাসূলের দুশ্মন, যারা উলামায়ে কেরামদের দুশ্মন, এরা আল্লাহর দুশ্মন। এদেরকে আমাদেরকে সাহায্য করতে হবে না, এদেরকে আল্লাহই যথেষ্ট। কথা বলো ঠিক না? কোরআনের বিরুদ্ধে লেগো না। যারা কোরআনের ময়দানে কথা বলে তাদের বিরুদ্ধে লেগো না। যারা উলামায়ে কেরাম তাদের পিছনে লেগো না। এদের পিছনে আর কেউ নাই, এদের পিছনে একমাত্র আল্লাহ আছে। কথা বলো ঠিক না? আল্লাহ ধরে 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 না, আল্লাহ ধরলে কাউকে ছাড়ে। নমরুদের ইতিহাস পড়ে দেখো, ফিরাউনের ইতিহাস পড়ে দেখো, হামান কারণের ফিরাউনের ইতিহাস পড়ে দেখো। আল্লাহ সত্যের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আল্লাহ তাদেরকে অপমানজনক শাস্তি দান করে। কথা বলো ঠিক না? শুধু তাই করে না, দুনিয়ার জমিন থেকে কোথাও পালাতে পারবে না। বাংলাদেশ থেকে এই যে সরিষাবাড়ি থেকে পালিয়ে জামালপুরে যাওয়া, জামালপুর থেকে পালিয়ে রাজধানীতে যাওয়া, রাজধানী থেকে ভারতে, ভারত থেকে আমেরিকায়, কোথাও পালাতে পারবে না। সেখান থেকে তোমার মালাকুল মাউত এসে তোমাকে থাবা দিয়ে ধরবেই। কথা বলো ঠিক না?
পালাবা কোথায়? কথা বলুন ঠিক কিনা? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কারণ কোথাও পালাতে পারবো না, সেখানেই আমাদের রব আছে না নেই। সম্মানিত আমার ভাইয়েরা, জাহান্নাম বড় কঠিন। জাহান্নাম হলো নিচের দিকে আর আর জাহান জান্নাত হলো উপরের দিকে, আন্ডারগ্রাউন্ড, কারণ নিচের দিকে হলো জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? মা বোনের অসংখ্য মা বোনেরা চলে এসেছেন, আমি শুনেছি। আমি আপনাদের মাঝে একটি আয়াত সূরা আহজাব থেকে অংশ করেছি, আমি আপনাদের সম্পর্কেও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করুন। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নাম এমন একটি জাহান্নাম কঠিন, তার আগে একটা কঠিন আছে, তার নাম হলো হাসর। তার আগে একটা কঠিন আছে, তার নাম হলো কবর। সূরার নাম সূরা তাকাসুর, আয়াত নাম্বার দেখালেও বলতে পারতেছেন না, আয়াত নাম্বার দুই। আল্লাহ তাআলা বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার জমিনে পড়ে যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তোমার বুকে না পড়বে ততক্ষণ পর্যন্ত তোমার আশা আকাঙ্ক্ষা ফুরাবে না। একটা গাড়ি আছে আর একটা গাড়ি দরকার, একটা বাড়ি আছে আর একটা বাড়ি দরকার। কিছু কিছু মানুষ মনে করে একটা নারী আছে আর একটা, কি কথা কয় না, একটা ল্যাংড়া, একটা খোড়া, একটা বোবা যদিও থাকে, ওই মহিলাটাও চায় না আমার ঘরে সতীন আসুক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়ও আল্লাহ নবীর স্ত্রীগণ সহ্য করে নাই, আমার ঘরে সময়টা অন্য ঘরে দেখ। কথা বলুন ঠিক না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর নবী যখন অবস্থান করছিলেন, রাত্রি গভীর যখন হয়ে গেল, রাত্রি গভীরের সময় আল্লাহর নবী আল্লাহর নবীর আয়েশার স্ত্রীর ঘর থেকে সময়কে ব্যয় করে মসজিদে নববীর ভিতরে চোখের পানি ছেড়ে ছেড়ে খাদিজার জন্য আল্লাহর নবী কাঁদে। হঠাৎ করে আম্মা জান আয়েশা চেতন পেয়ে দেখে নবী আমার কাছে নেই, কোথায় গেল? রাত্রি আমার সঙ্গে যাপন করার কথা, কিন্তু নবী কোথায় চলে গেল? আস্তে আস্তে করে খুঁজে খুঁজে বের করে করে দেখলো গুনগুন আওয়াজে চোখের পানি ছেড়ে সাজদায় পড়ে খাদিজার জন্য দোয়া করে।
এই দৃশ্য দেখে মন খারাপ না খুশি? বলেন বলেন, মনটা খারাপ। আমার ঘরের সময় ব্যয় করে যে স্ত্রী মারা গিয়েছে ওই স্ত্রীর জন্য দোয়া করে, কিন্তু আমার মনটা খারাপ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী যখন ফিরলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী এসে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমি বুঝতে পেরেছি তোমার মনটা খারাপ হয়েছে, কিন্তু তোমার মনটা খারাপ হওয়ার কোনো অপশন নাই। আমার শরীরের কাপড়টা একটু খুলে দেখো, আমার শরীরের কাপড়টা খুলে দেখো, শরীরের ভিতরে যে ক্ষত বিক্ষত দাগগুলি রয়েছে এগুলি আমার কোনো অসুস্থতার কারণে আমার এই দাগগুলি না। আমি দিনের দাওয়াত দিয়ে যখন তায়েফের ময়দানে চলছিলাম, তখন তায়েফবাসীরা আমাকে পাথর দিয়ে ঢেল দিয়ে অজ্ঞান করে দিয়েছিল। আমাকে পাথর দিয়ে ঢেল দিল, আমার শরীর থেকে রক্তগুলি সিলসিল করে যখন পড়তে শুরু করলেন, একবার না দুইবার না, আমি বারবার তায়েফের ময়দানে বেহুশ হয়ে পড়েছিলাম। এই তুমি শোনো, কারণ তুমি তো আমার সুখের সময়ের স্ত্রী, আর ওই সময় দুঃখের সময় আমার সঙ্গী যেই ব্যক্তি ছিল, আমার দুঃখের সময়ের সাথী যিনি ছিল, তিনার নাম হলো খাদিজা। খাদিজা আমার দুঃখের সাথী। ওই খাদিজা ওই যে দেখা যায়, আর ফাতিমাকে দেখা যায়। আমি ফাতিমার দিকে যখন তাকাই, আমার চোখের পানি আর আমি রাখতে পারি না রে আয়েশা। কেননা ওই যে ফাতিমার দিকে তাকালে আমার খাদিজার কথা মনে পড়ে যায়, কারণ ফাতিমার বাবা আছে, ফাতিমার মা খাদিজা নাই। আমার কষ্ট লেগে যায় রে। ফাতিমার দিকে যখন আমি তাকাই, চোখ দিয়ে জোর জোর করে পানির ফোঁটাগুলি পড়ে। আর ডাক দিয়ে বলি, আমার খাদিজা হলো আমার দুঃখের সাথী, যেই খাদিজার জন্য আল্লাহ সালাম দিয়েছে, যেই খাদিজার জন্য আল্লাহ জান্নাত দিল। ওরে আয়েশা, ডাক দিয়ে বলে, নবী গো, আমি বুঝতে পারি নাই, কারণ দ্বিতীয় স্ত্রী এসে, দ্বিতীয় স্ত্রী সেই তোরটা সংসার করে, আর প্রথম স্ত্রী কষ্ট করে সংসার করে।
কি বলতেছিলাম আলোচনা মনে আছে তো? হাত্তা যুরতুমুল মাকাবির, কারণ মানুষ বলে, কারণ কবরে মাটি না পাওয়া পর্যন্ত, আল্লাহ বলছেন কবরে মাটি না পাওয়া পর্যন্ত মানুষের আশা পড়াবে। সেটাই বলছিলাম, বাড়ি আছে আর একটা বাড়ি দরকার, গাড়ি আছে আর একটা গাড়ি দরকার। কিছু নষ্টা মানুষ আছে, তার একটা নারী থাকার পরেও বলে আর একটা নারী দরকার। অভ্যাসটা পরিহার করুন, কথা বলুন ঠিক না? একটাকেই যোগান দিতে পারো না, যে জায়গায় যাও সে জায়গাতে এক একটা করে তুমি বিয়ে করো, আর তাই সেই সন্তানাদির কোনো খোঁজ খবর নাও নেও না। কথা বলো ঠিক না? সম্মানিত মানুষের, কবরটা যত বড়ই কঠিন, এর চাইতে হাসর, হাসরের চাইতে হলো জাহান্নাম। কবরের বর্ণনা যখন আমি আপনাদেরকে দিতে যাবো রে আমার ভাইয়ারা, আল্লাহ নবী বলছেন, তোমার ভাই লাশটা যখন কবরের ভিতরে যখন নামাইবা, আস্তে করে নামাও, কবরটা যখন দেওয়া শেষ হয়ে যাবে, আস্তে করে ওই কবরটা যখন দেওয়া শেষ হয়ে যাবে, তোমার ভাইয়ের জন্য দোয়া করো, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। তোমরা যে কবরটা দিয়ে বাসায় চলে যাবা, তোমার স্যান্ডেলের ফিতার শব্দটাও কবরবাসী কবর থেকে শুনতে পায়, কবরবাসী শুনতে পায়। নবীজি বলছেন, তোমার মায়ের জন্য দোয়া করো, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বিতহু, এরকম করে দোয়া করো। আর ডাক দিয়ে বলো আল্লাহর কাছে, আল্লাহ মাটি দিয়ে গেলাম, দাফন করে গেলাম, আমরা যখন কবরটা ছেড়ে দেব, কিছুক্ষণ পরে মুনকার নেকির এসে জিজ্ঞেস করবে, মান রাব্বুকা মান দীনুকা মান হাযার রাসূল, এরকম করে যখন জিজ্ঞেস করবে, উত্তর যদি দিতে পারো জান্নাতের বিছানা বিছিয়ে দিবে, আর যদি উত্তর না দিতে পারো, ও আমার যুবক ভাইরা শোনো, যখন জিজ্ঞেস করবে মান রব্বুকা, রবের সাথে সম্পর্ক যদি না থাকে বলতে পারবো কি? রবের সাথে সম্পর্ক রাখতে গেলে মসজিদের সঙ্গেই সম্পর্ক রাখতে হবে। কথা বলুন ঠিক না? যখন বলবে মা দীনুকা, দুনিয়ার জমিনের পরে তোমার কোন দিন ছিল, কোন দিনের পরে তুমি প্রতিষ্ঠিত ছিলা, তখন তুমি বলবে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম যদি তোমার ভিতরে, তোমার ব্যক্তি জীবনে, তোমার পারিবারিক জীবনে, তোমার সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি ইসলাম থাকে, তাহলেই তুমি কবরে জবাব দিতে পারবা, ঠিক না? উদাহরণ দিচ্ছি, হঠাৎ করে একটা রাজার একটা মেয়ে হয়েছে। অনেকদিন পরে একটি রাজার একটা মেয়ে হলো, ওই মেয়েটার নাম রাখলো শান্তি। নাম কি?
যুবক খেয়াল করে শোনো, আমি তোমাকেই বোঝানোর জন্য বলছিলাম। ও যুবতী বোন খেয়াল করে শোনো, শান্তি নামটা হলো আস্তে আস্তে করে শান্তি বড় হয়ে গেল। স্কুল কলেজে পড়ার দরকার, শান্তি হেঁটে যাবে, রাজার মেয়ে কেমন দেখা যায়, গাড়ি দরকার, নিজে গাড়ি চালিয়ে যাবে কেমন দেখা যায়, ড্রাইভার দরকার। কথা বলেন ঠিক কেন? একটা ড্রাইভার দরকার। ড্রাইভার কি গরিব মানুষের গরিব মানুষের সন্তান থাকে না ধনী মানুষের? সাধারণত ড্রাইভারটা শ্রমিক, তারা তো একেবারে মধ্যবিত্ত মানুষ থাকে। কথা বলেন ঠিক কিনা? রাজার মেয়েকে যখন একদিন দুই দিন তিন দিন ড্রাইভার নিয়ে যেতে শুরু করেছেন, আস্তে আস্তে করে দুইজনের মনে লেগে গিয়েছে, তার নাম হলো প্রেম। তার নাম কি? কারণ একদিন দুই দিন বসা বসি খেতে খেতে মনের মিল হওয়াই স্বাভাবিক। কথা বলুন ঠিক কিনা? এটা তৈরি করে দেয় কে? সম্মানিত আমার ভাইয়েরা, শান্তি যখন বাড়ির ভিতর থেকে বের হয়ে যায়, ড্রাইভারের সঙ্গে হঠাৎ করে চারটার সময় বাড়িতে আসার কথা, একদিন পাঁচটার সময় চলে এসেছে, এক ঘন্টার লেট। বাবা ডাক দিয়ে বলছেন, ওরে মাধব, তুমি এক ঘন্টা কোথায় লেট করলা? কয় পার্কে গিয়েছিলাম। কয় কোন পার্কে? কয় অমুক পার্কে। কার সাথে? কয় ড্রাইভারের সাথে। কয় ইজ্জত মারছে। ড্রাইভারের সাথে তুমি কেন গেলা? কারণ এই কথা যদি প্রচার হয়ে যায় রাজার মেয়ে ড্রাইভারের সঙ্গে, কারণ গেছে পার্কে গেলে তো আলাদা থাকে না, হাত ধরে ধরে ঘুরে। যুবক এখন কইতেছে কথা হইতাছে মজার কথা। একটু শোনো যুবক যুবতী বোনেরা, ইসলাম বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলছিলাম, কারণ শান্তি হঠাৎ করে এক ঘন্টা পরে আসলো। বাবা রাগান্বিত হয়ে তাকে কিছু উপদেশ দিলেন, শাসন কথা বললেন, কথা বলুন ঠিক কিনা? কিছুদিন পরে শান্তি আর বাড়িতে আসে না। শান্তির বাড়ির থেকে যখন চলে গেল, আস্তে আস্তে করে হারিয়ে গেল। পত্র পত্রিকার মধ্যে পত্র পত্রিকার খবরা খবরে ছড়িয়ে দিল, আমার শান্তি হারিয়ে গিয়েছে, কেউ যদি পেতে পারো অর্ধেক সম্পত্তি লিখে দিব। এরকম করে কোথাও থেকে কোনো রেজাল্ট যখন চূড়ান্ত না আসে, ওই রাজা মশাই মসজিদের হুজুরের কাছে গেছে, কোরআনের মধ্যে কি নাই সবই তো আছে। কি কথা বলে ঠিক কিনা? সব সমাধান কোরআন দিতে পারে কিনা? সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, বেছে নাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান। লিল্লাহি তাকবীর।
এ টু জেড বর্ণনা কোরআনের মধ্যে আছে না নাই? হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ভালো এবং মন্দ, জান্নাত এবং জাহান্নাম, লাভ লোকসান সব কিছু এ টু জেড কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রাজা মশাই ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন, ইমাম মহোদয় একটু বলুন, বলে দেন আপনার কোরআনের মধ্যে আমার মেয়েকে কিভাবে খুঁজে পাবো? ডাক দিয়ে বললেন, আপনি বসেন, আপনার মেয়ে আগে আপনার মেয়ের পরিকল্পনা করি, আগে আমাকে শুনতে হবে আপনার মেয়ে কার কার সাথে চলাফেরা করে, শোনার দরকার আছে না নাই? যখন বর্ণনাগুলি শুনতে চাইলেন, আপনি সব জায়গায় খুঁজেছেন? কয় হ্যাঁ সব জায়গায় খুঁজেছি, তবে একটা কথা বলি, আমি যদি আপনার মেয়েকে খুঁজে বের করে দিতে পারি তাহলে অর্ধেক সম্পদ লাগবে না, আমার সাথে কথা দেন, একক তো নামাজ ছাড়বেন না, কথা দেন, যাকাত দেবেন, হজ করবেন, রমজানের সিয়াম পালন করবেন, আল্লাহকে খুশি করবেন। বাল্লিগ ওয়ান্নিওয়ালা তাবলীগ করলেন হুজুর, কথা বলে ঠিক না? হুজুর তাবলীগ করলেন, তাবলীগ করার পরে ডাক দিয়ে বললেন, হুজুর আপনি যে কথাগুলি বললেন, তবু আমার মেয়ে চাই, আমার মেয়ে ছাড়া কোনো সম্পদ নাই। বর্ণনাগুলো শুনলেন, ডাক দিয়ে বললেন, রাজা মশাই বলুন, আপনার মেয়ে কার সাথে সময় দিত বেশি? কয় ড্রাইভারের সাথে যাইতো আর আসতো। কয় সব জায়গায় খুঁজেছেন? কয় হ্যাঁ সব জায়গায় খুঁজেছি। ড্রাইভারের বাড়িতে খুঁজেছেন? কয় না। তার বাড়িতে খুঁজবো কেমনে? ডাক দিয়ে বললো, আপনার মেয়ের নাম কি? কয় শান্তি। কয় ড্রাইভারের নাম কি ছিল? কয় ইসলাম। বুঝেন নাই? ড্রাইভারের নাম কি? যুবকের আওয়াজ করে বলো কি নাম? ড্রাইভারের নাম হলো ইসলাম। হুজুর ডাক দিয়ে বলল, ও রাজা মশাই, ইসলাম গরিব হলে কি হবে রে? যেখানে ইসলাম আছে ঝড় বৃষ্টি মানবে না, খাল বিল মানবে না, তেরো নদী মানবে না, যেখানে ইসলাম আছে সেখানে শান্তি আছে। আপনার বাড়িতে যদি কি থাকে বুঝলেন? শিক্ষিত মহল আপনি বোঝেন, আপনার বাড়িতেও যদি ইসলাম কোরআন থাকে আপনার বাড়িতেও শান্তি যাবে।
আপনার ব্যক্তি জীবনেও যদি ইসলাম থাকে, ব্যক্তি জীবনেও শান্তি পাবেন। আপনার পারিবারিক জীবনে ইসলাম যদি মানেন, আপনার পারিবারিক জীবনেও শান্তি আসবে। ব্যবসার মধ্যে যদি ইসলাম মানেন, ব্যবসার মধ্যেও শান্তি আসবে। আপনার রাষ্ট্রীয় জীবনে, আপনার সংসদ ভবনে যদি ইসলাম থাকে, বাংলাদেশেও শান্তি আসবে। একটি কথাই, যেখানে ইসলাম, বুঝতে অসুবিধা হয়েছে? এইবার শুনুন, কবরের জগতে যখন জিজ্ঞেস করা হবে, মা দীনুকা, তোমার দিন কি ছিল? দিনের উপরে যদি প্রতিষ্ঠিত থাকো তাহলেই তুমি বলতে পারো। ও বন্ধু, লম্বা সময় নিচ্ছি না, আমি তোমাদেরকে বলছি রাত সাড়ে বারোটা বেজে গেল, পাঁচটা মিনিট আর বলতে অসুবিধা নেই তো? হ্যাঁ, থাকবেন? তুমি একটা মানুষ এখন পর্যন্ত উঠেন নাই, আমার আলোচনা কিন্তু আয়াতের দিকে যাই নাই, কথা বলে ঠিক না? এইবার শুনুন আমার ভাইয়েরা, বন্ধুরা, কবরের জগতে যখন তিন নাম্বার জিজ্ঞেস করবে, মান হাজার রাজুল, দেখো তো এই ছবিটা কার? যুবকেরা বলবো এই ছবিটা কার তা তো বলতে পারি না, আমার ছাত্রী কাকার, আমার ছাত্রী হলো নেইমারের, আমার শরীরের ফটো ছিল কাকার, ওই যে মেসির, আমি ছাত্রী দিয়েছি, এদিকটা ফাটা, এদিকটা কাটা, এদিকটা নাই, এদিকটা বাটি। কি কথা বল ঠিক না? হ্যাঁ যুবক, কাপড়টা হয়তো বা চেঞ্জ করে তোমাকে কাপড়ের কাপড় পরিয়ে দিবে, কিন্তু মাথার চুল যে কেটেছো ফেটেছো, এটা নিয়ে তোমাকে কবরে যেতে হবে।